নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে ফুলতলা উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাসনিম জাহানের ভ্রাম্যমান আদালতে ২০,০০০ টাকা জরিমানা। নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে প্রতিদিন দেশের বিভিন্ন স্থানে শিশু, বয়স্ক অনেকেই ভেজাল খাদ্য গ্রহণের মাধ্যমে জীবন হুমকির মধ্যে রয়েছে। নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে বিভিন্ন সময় অসাধু ব্যবসায়ীদেরকে ভ্রাম্যমান আদালতের মাধ্যমে জরিমানা, জেল ও ভেজাল বা মেয়াদ উত্তীর্ণ খাদ্য জব্দ করা হয়ে থাকে।
আসার পরে দেখলাম যে ওনাদের আসলে এখানে কি ধরনের কার্যক্রম চলে, পরিবেশ কেমন, ওনাদের কাগজপত্র আছে কিনা, ওনারা তো উপস্থিত আছে। তো কিছু কিছু জিনিস আসলে এখানে সন্তোষজনক, কিছু না, প্রায় ম্যাক্সিমাম জিনিসই সন্তোষজনক না। তো ওনাদেরকে আমরা একটু সতর্ক করে গেলাম, আমরা আবার আসবো। তবে আপনারা এর মধ্যে সবকিছু ইয়া করে নেবেন যে বা বিশেষ করে এই রংগুলো আমি যেন কোনো কিছু যেটা নিষেধ করে দেওয়া হয়েছে।
আমরা দেখলাম যে ফুড কালার যেগুলো আছে এগুলো
হ্যাঁ, এগুলা ওনাদেরকে এর আগেও ভোক্তা অধিকার থেকে মোবাইল কোর্ট করা হয়েছিল, ওনারা নিজেরাই বললেন, তারপরও কিন্তু ওনারা এগুলো সরান নাই। যে জিনিসটা বাদ, বাদ মানে বাদ, ওটা আমার এখানে থাকতে পারবে না। ওটা যে আপনি ব্যবহার করতেছেন না সেটা আমি কিভাবে বুঝবো, বুঝাতে পারছি? এই কারণে এগুলো এখান থেকে সরাই ফেলতে হবে। ক্ষতি হয় এমন কোনো উপাদানই ব্যবহার, ইনগ্রেডিয়েন্টস ইউজ করা যাবে না।
খাদ্যে ব্যবহার করা যায় না এরকম কি কি আপনি পেয়েছেন?
এখানে ওনাদের প্রথমত তো পরিচ্ছন্ন না, যেখানে ওনারা আইসক্রিমগুলো বানান সেটার কোনো রিপেয়ারিংও করা হয় না, প্রথম থেকে যেভাবে করা হয়েছিল সেভাবে একদম নোংরা পানি। আর আমি ওনাদের লাইসেন্স যেগুলো এখানে আপডেটেড, ওনারা বলতেছেন আপডেট করা আছে কিন্তু কাগজ দেখাতে পারেন না, সবগুলোরই ডেট চলে গেছে। আর আমরা দেখলাম যে খাবারে যে রংটা মেশায়, বিশেষ করে আমরা তো জানি যে সুগার আর রংটা মেশায়, ওনারা সুগার এখানে কি স্যাকারিন ইউজ করতেছে কিনা সেটাও আমরা হয়তো, হ্যাঁ, তো আর আমরা তো রংটাই দেখছি বেসিক্যালি, এটাই কিন্তু খুব বেশি ক্ষতিকর। তো এই সব মিলিয়ে হচ্ছে আমরা
এখান থেকে আপনারা কি কি জব্দ করেছেন, কি কি অখাদ্য জব্দ করেছেন?
অনেক এই তো যেটা যেটা মনে হয়েছে ওনারা অনেকগুলো জায়গায় ওনারা ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট করে আপনারা কিন্তু মোড়ক প্রিন্ট করে রেখেছেন, কিন্তু সেই আগের প্রোডাক্ট সেখানে মোড়কজাত করবেন নাকি নতুন করে মোড়কজাত করবেন এই জিনিসগুলো কিন্তু আমরা জানি না। এই ধরনের যা যে স্যাম্পল হিসেবে আমরা নিতে পারবো আমরা সবকিছুই কালেক্ট করেছি।
জরিমানা করেছেন কিনা?
জরিমানা আমরা করব, আমরা সিদ্ধান্ত দিব, আপাতত ওনাদের সব তথ্যগুলো নিয়ে তারপর আমরা জরিমানা করব।
Thank you.
আজ রোজ বুধবার ৬ আগস্ট ২০২৫ আনুমানিক বেলা ২ ঘটিকার সময় খুলনা ফুলতলা উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাসনিম জাহান নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে এক বিশেষ অভিযান পরিচালনা করেন। জানা যায়, ফুলতলা জামিরা ইউনিয়নের মাহবুব পিতা শামসুর গাজী সেবাই নামক আইসক্রিম ফ্যাক্টরিতে মেয়াদ উত্তীর্ণ আইসক্রিম তৈরিতে ব্যবহার করা ফুড জাতীয় খাদ্য জব্দ করা হয়।
আপনারা কি এর পরেও স্বীকার করবেন না যে আপনাদের ভুল হয়েছে? ভুল হয়েছে এটা স্বীকার করলে তো এখানে তো না স্বীকার করার কিছু নাই, জলজান্ত জিনিস ছবি এসে এতগুলো মানুষ দেখে গেল, আপনি অস্বীকার করলে তো এটা মিথ্যে হয়ে যাবে। হ্যাঁ, আপনাদের যে এই যে আইসক্রিম বানান, যে শীতলীকরণ যন্ত্র, পালটানগুলো তো মনে হয় না।
তারপরে যে রং ব্যবহার করে, আপনারা তো দোষী, ওনারা কিন্তু দোষ স্বীকার করতেছে। হ্যাঁ, এখন আমরা আপনাদেরকে একটা ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, একটা জরিমানা করব। আমি ওয়ার্নিং দিয়ে যাবো, এক সপ্তাহ পরে আমি আবার আসবো।
জানা যায়, খুলনা ফুলতলা উপজেলার জামিরা ইউনিয়নের জামিরা গ্রামে সেবাই নামক প্রোপাইটার মাহবুব গাজীর আইসক্রিম ফ্যাক্টরি গড়ে উঠেছে, যেখানে ফুলতলা উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাসনিম জাহান ভ্রাম্যমান আদালত চলাকালীন সময়ে সেবাই কোম্পানির নিকট বৈধ লাইসেন্স দেখতে চায়, যা সেবাই কোম্পানির কর্তৃপক্ষ দেখাতে সক্ষম হয় নাই। কোম্পানির অভ্যন্তরে তাসনিম জাহান নির্বাহী ম্যাজিস্ট্রেট অনুপ্রবেশ করলে দেখা যায়, অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে সেবাই কোম্পানির কর্তৃপক্ষ আইসক্রিম তৈরিতে ব্যস্ত রয়েছে।
মানে এরা ওই যা একবার সেট করছে, এরা জীবনে মানে এগুলো আর কিছু করার নেই। এটা প্রতিষ্ঠা হয়েছে কত?
আইসক্রিম তৈরিতে ব্যবহারে অযোগ্য মেয়াদোত্তীর্ণ গুঁড়া দুধ, কাপড়ে ব্যবহার করা রং, চকবার সাদৃশ্য মেয়াদোত্তীর্ণ প্যাকেট যা ভুয়া ইত্যাদি জব্দ করা হয় এবং নিরাপদ খাদ্য আইনে 2009 2013 ভোক্তা অধিকার সংরক্ষণের 5 ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেট তাসনিম জাহান সেবাই আইসক্রিম ফ্যাক্টরি মালিককে 20,000 টাকা জরিমানা করেন। সেবাই কোম্পানির অভ্যন্তরে পাওয়া মেয়াদ উত্তীর্ণ ফুড জাতীয় খাদ্য বাজেয়াপ্ত করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। উক্ত সময় সেবাই ফ্যাক্টরিতে সেলসম্যানে কর্মরত ইখলাস পিতা গফফার জামিরা ৮ নং ওয়ার্ডের বাসিন্দা ভ্রাম্যমান আদালতে যোগ দেওয়া প্রশাসন ও সংবাদকর্মীদেরকে হুমকি দিতে থাকে।